প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখো তোমরা আজকে তোমাদের এই ইসলাম শিক্ষা বইটির পেজ 9, হ্যাঁ, এটার যে কাজগুলো দেওয়া আছে এই কাজগুলো আমরা আজকে সলভ করি। তো কাজগুলো 9 পৃষ্ঠায় যে কাজটা আছে করা হচ্ছে বিষয়বস্তু পড়ি, ইসলামের 5টি মৌলিক বিষয়ের নাম ধারাবাহিকভাবে লিখে নিচের খালি ঘরগুলো পূরণ করি, তাই না? কাজটি একা করি। তো কাজটা তোমাদেরকে অবশ্যই একা করতে হবে, ঠিক আছে? তাহলে কাজগুলো আমরা শুরু করি নাকি? ওকে, এখানে দেখো, এখানে কি করা আছে, ধারাবাহিকভাবে আমাদেরকে ইসলামের 5টা মৌলিক বিষয় আমাদেরকে মানে লিখতে হবে, তাই না? তো আমরা কাজগুলো করে ফেলি। আচ্ছা, এখানে দেখো আমাদেরকে পৃষ্ঠা 9-এর ক খ গ তিনটা কাজ আছে, কাজ তিনটা আমরা করব। তার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা অনলাইনে পড়তে চাচ্ছ তারা এই নাম্বারে আমাকে নক করবে। প্রত্যেকটা বিষয়ের ইংরেজি এবং গণিত একেবারে ধরে ধরে করাবো, তারপর অন্যান্য বিষয়গুলো হ্যান্ডনোট পাবে তোমরা, ঠিক আছে? অন্যান্য বিষয়গুলো তোমরা অবশ্যই খুব সুন্দরভাবে হ্যান্ডনোট পাবে। তো আমরা এখানে কাজগুলো করি। এখানে আমাদেরকে লিখতে হচ্ছে ইমান, ঠিক আছে? ইমানকে ইংলিশে ইমানই বলবো। সালাত, ঠিক আছে? সালাত হচ্ছে, বলো দেখি সালাদটা কি? সালাদ হচ্ছে প্রেয়ার। সালাদ কি? প্রেয়ার। তারপরে সাম, সাম হচ্ছে এটাকে সামটা কি বলবো? সাম হচ্ছে রোজা, হজ, তারপরে জাকাত। এগুলোকে এই ইসলামী পরিভাষায় এগুলোকে হজটাকে হজে বলবো, ঠিক আছে? সামটা হচ্ছে রোজা, আমরা যেটা বাংলাতে রোজা বলি, ফাস্টিং বলি ইংলিশে, ঠিক আছে? জাকাতকেও আমরা জাকাতই বলি, ঠিক আছে? আচ্ছা, এটা কাজ গেল কয়ের। ক্ষয়ের কাজটা দেখো, ইসলামের 5টা মৌলিক বিষয়ের নাম অর্থসহ বলি এবং ডান পাশ থেকে অর্থ খুঁজে বের করি। কাজটি দুজনে মিলে করি, দুজনে। ইমান, ইমান অর্থ হচ্ছে কি, কি বলতে পারি আমরা? ইমান অর্থ হচ্ছে ফেইথ, হ্যাঁ, বিশ্বাস, এখানে এর উপরে দেওয়া আছে। সালাত, সালাত অর্থ এটার সঙ্গে কি? দোয়া করা, প্রার্থনা করা যেটাকে বলি। সাওম, সাওম মানে হচ্ছে বিরত থাকা, পানাহার, ধূমপান এগুলো থেকে বিরত থাকা। হজ, হজ শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা বা সংকল্প করা। আর জাকাত অর্থ হচ্ছে পবিত্র করা। জাকাতের মাধ্যমে আমরা আমাদের ধন সম্পদটাকে পবিত্র করে থাকি, ঠিক আছে? এটা গেল ক্ষয়ের কাজ। এরপরে আসো গয়ে, পাঁচটা মৌলিক বিষয়ের বাইরে পাঁচটি ইবাদতের নাম লিখি, কাজটা দলগতভাবে বলি। তো পাঁচটা মৌলিক বিষয় যেমন ইমান, তারপরে নামাজ, রোজা, হজ, জাকাত, এগুলোর বাইরে আর কি ভালো কাজ আছে, এই কাজগুলো আমরা করব। যেমন এখানে করে দিয়েছি দান করা, এটা অবশ্যই ভালো কাজ। তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, মা বাবার সেবা করা, লেখাপড়া করা, আল্লাহর নির্দেশিত পথে চলা, ঠিক আছে? এই হলো তোমাদের এই তিনটা কাজ। এই পৃষ্ঠার কাজগুলো তোমরা বারবার প্র্যাকটিস করবে, ঠিক আছে? দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।